নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো আজকের রেসিপিটা খুবই মজাদার হতে চলেছে, যেহেতু আজকে আমি বানিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই। তো বন্ধুরা, কয়েকটা আলু দিয়েই যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা আজকে না বানালে জানতে পারতাম না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি খুবই ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসবে। খুবই কম ও কয়েকটা উপকরণ দিয়েই এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি আপনারা বাড়িতে পুরো দোকানের মতো করেই বানাতে পারবেন, কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি আলুর গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, লবণ আর ভিনেগার। এখন আমি আলুগুলোকে ভালোভাবে শেপ দিয়ে তো পুরো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখতেই পেলেন কেমনভাবে কেটে নিলাম। তো আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপটা খুবই ভালো আসবে। তো আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সব আলুগুলো ভালোভাবে কাটা কমপ্লিট। এখন আমি কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটাকে আমি গরম করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ভিনিগার, দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলেই আমরা জলের মধ্যে আলুগুলোকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, 10 মিনিট পর খুললে দেখতে পাবেন ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। তখন আমরা এগুলোকে ভালোভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। বন্ধুরা, আলুগুলো কিন্তু একেবারে বেশি সিদ্ধ করলে হবে না, 90%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। এখন আমি আলুগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও দিয়ে দেবো এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এখন ভালোভাবে আমি এটাকে ম্যারিনেশন করে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দেব।
তো বন্ধুরা, মাখানো হয়ে গেছে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, এখন দিয়ে গরম করে নেব। বন্ধুরা, 4 থেকে 5 মিনিট মতো আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুবই ধিমে আছে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, আর বেশি কড়া করে ভাজা যাবে না বা বেশি নরম করে ভাজা যাবে না। তো দেখতে থাকুন কেমনভাবে ভেজে নিই। তো এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আবারও বাদবাকিগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, দেখতে পেলেন কত সহজ পদ্ধতিতে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি করে নিলাম। তো এখন শুধু খাওয়ার পালা। তো চলুন আমি খেয়ে বলি কেমন হয়েছে। তো বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য তৈরি করে নেব। দিয়ে দেবো উপর থেকে গোলমরিচ গুঁড়ো অল্প করে। গোলমরিচ গুঁড়োটা দিলে খেতে অসাধারণ লাগে আর একটু ঝাল ঝাল ফ্লেভারটা পাওয়া যায়। তো ভালোভাবে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, আপনাদেরকে একটা ভেঙে দেখাই ঠিক কেমন হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খুব মুচমুচে হয় না, ভিতরটা নরম হয় আর বাইরেটা একটু ক্রাঞ্চি মতো হয়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন খুব কিন্তু মুচমুচে হয়নি, ভিতরটা নরমই আছে আর বাইরেটা মুচমুচে। তো বন্ধুরা, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আর এই যে সসটা দেখা পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ঘরোয়া সস, আমরা ঘরেতেই বানিয়েছিলাম। রেসিপিটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর পরের ভিডিওর জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বানিয়ে খাবেন আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন আর জানাবেন কেমন হয়েছে। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভালো রেসিপি নিয়ে। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।